আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা আমরা কম বেশি অনেকে জেনে থাকি, যে বিষয়টা হলো Freelancing বা আউটসোর্সিং। তবে Freelancing বা আউটসোর্সিং সম্পর্কে অনেকে আমাদের অনেক খারাপ ধারণা আছে যে আমরা Freelancing বা আউটসোর্সিং শুনলে মনে করি যে Freelancing বা আউটসোর্সিং মানে হলো পিটিসি বা এমএলএম বা ৭,০০০ টাকাতে জয়েন করা বা ক্লিক করা। আমরা ক্লিকটা নামের সাথে খুবই পরিচিত। তা আসলে আমি আপনাদের Freelancing সম্পর্কে আজকে সত্য এবং প্রকৃত কিছু কথা বলবো যে আসলে সত্যিকার অর্থে Freelancing মানে পিটিসি না, Freelancing মানে এমএলএম না, Freelancing মানে ক্লিক করা না, Freelancing মানে ৭,০০০ টাকাতে জয়েন করা না। তো আমরা আসলে Freelancing সম্পর্কে জানি না বলে আসলে আমরা অনেকেই প্রতারিত হয়েছি যে বিভিন্ন জায়গায় টাকা দিয়ে, আপনারা পত্রপত্রিকায় দেখে থাকবেন যে অনেকে অনেক টাকা মেরে দিয়ে চলে গেছে। তো আসলে এগুলা সত্যিকারের Freelancing সাইট ছিল না, এই জন্য আসলে এগুলো চলে গেছে। বাট সত্যিকারের যেসব Freelancing সাইটগুলো আছে তারা দীর্ঘ অনেক বছর ধরে কাজ করতেছে, যারা যেখান থেকে এখনো অনেকে বাংলাদেশে অনেক ফ্রিল্যান্সার অনেক অনেক টাকা আয় করতেছে। যেখানে জয়েন করতে হলে আপনাকে কোনো টাকা দেওয়া লাগে না, আপনাকে ৭,০০০ টাকা দেওয়া লাগে না বা আপনাকে কোনো কিছু করা লাগে না। আপনি জাস্ট একটা সিম্পল একটা অ্যাকাউন্ট করার মাধ্যমেই আপনি আপনার Freelancing শুরু করতে পারেন। তো আসলে সত্যিকারের Freelancing সাইটগুলা কখনোই আপনার কাছে কোনো কারণ দেখিয়ে, কোনো যুক্তি দেখিয়ে কখনো আপনার কাছে টাকা চাইবে না। বরং আপনি যদি সেখানে কাজ করেন, কাজ করার পরে আপনাকে তারা পেমেন্ট, আপনার পেমেন্ট আপনি পেয়ে যাবেন এবং একটা ভ্যালিড ওয়েতে সেই পেমেন্টটা উইথড্র করতে পারবেন। তো আমাদের সঠিক জ্ঞান না থাকার কারণে অনেকেই আমরা কম পরিশ্রমে বেশি আয় করার জন্য আমরা এইসব ৭,০০০ টাকাতে জয়েন করেছি যে ক্লিক করে আয় করা যায়। আসলে সত্যিকার অর্থে Freelancing টা মোটেও সহজ নয়, কারণ আপনি যদি কোনো বিশেষ কাজে বা বিশেষ কোনো একটা ক্ষেত্রে যদি পারদর্শী না হন তাহলে আপনি কখনোই Freelancing করতে পারবেন না। কারণ আপনাকে রিয়েল Freelancing কে আপনি কখনো ক্লিক বা এই টাইপের কোনো বাজে কাজ পাবেন না। তো আপনাকে যে কোনো একটা বিষয়ে এক্সপার্ট হতে হবে, যে বিষয়ে আপনি কাজ করতে পারবেন সেই বিষয়টা শিখে এসে তারপরে আপনাকে Freelancing য়ে আসতে হবে। তো এজন্য কখনো মনে করবেন না যে Freelancing টা খুবই সহজ একটা বিষয়, আবার খুবই কঠিনও বিষয় না। আপনি যদি কাজ পারেন তাহলে দেখবেন যে আপনার কাছে এটা অনেক সহজ মনে হচ্ছে। তো আজকে আমি আপনাদের একটা Marketplace কে পরিচয় করে দেবো, Marketplace এর সাথে, যেখানে আপনি অ্যাকাউন্ট করে টাকা আয় করতে পারবেন। তো আমাদের যদি Marketplace সম্পর্কে ধারণা থেকে থাকে, যেমন অনেক Marketplace আছে, ওডেস্ক আছে, ফ্রিল্যান্সার, ভি ওয়ার্কার, রেন্টেকোডার, ইল্যান্স, অনেকগুলা Marketplace আছে। যেসব Marketplace এ থেকে অনেকে প্রচুর আয় করতেছে। আপনার যদি কোনো Marketplace সম্পর্কে ধারণা থেকে থাকে বা আমি যে নামগুলো রিসেন্টলি উল্লেখ করলাম এগুলো সম্পর্কে যদি জেনে থাকেন, তো সেগুলোতে যেমন কাজ হয়, সেখানে একজন এমপ্লয়ার বা একজন ক্লায়েন্ট একটা জব পোস্ট করে, যেই জবে সাধারণত কন্ট্রাক্টররা বিড করে থাকে। তো আপনি দেখে থাকবেন যে একটা জবে 30 থেকে 40 জন কন্ট্রাক্টর বিড করেছে, যেখান থেকে যে কোনো একজনকে এমপ্লয়ার সিলেক্ট করবে, যে আসলে যে কোনো একজনকে সিলেক্ট করতে পারে, যাকে হয়তো তার ভালো লাগতে পারে তাকে সিলেক্ট করবে। অ্যাটলিস্ট অবশ্যই প্রোফাইল দেখে, যার প্রোফাইল যত বেশি স্ট্রং তাকে অবশ্য বেশিরভাগই হায়ার করে থাকে। তো এই আজকে আমি যেই Marketplace সম্পর্কে কথা বলবো, যে Marketplace এ এই ধরনের হায়ার করা বা বিড করার কোনো সিস্টেম নাই। আপনাকে দিনের পর দিন কোনো ক্লায়েন্টের জবে বিড করতে হবে না। জাস্ট এখানে কিছু সিম্পল এবং সহজ সিস্টেম আছে যেগুলোর মাধ্যম থেকে আপনি সহজেই আয় করতে পারবেন। তো Fiverr আপনি দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে Fiverr এবং the world largest marketplace for small service starting at 5। তো এখানে সাধারণত যে কাজগুলো হয়ে থাকে, বেশিরভাগ কাজগুলাই হয়ে থাকে যে $5। তার মানে আপনি $5 ঠিক কতটুকু সার্ভিস দিতে যাচ্ছেন সেটা জাস্ট এখানে উল্লেখ করবেন, এটা হলো মূল বিষয়। এবং প্রত্যেকটা $5 এক একটা সার্ভিসকে সাধারণত গিগ বলা হয়ে থাকে। তো এখানে আপনি যে কাজটা করতে হবে যে আপনি যে কাজে এক্সপার্ট এবং সেই বিষয়ে আপনাকে যদি $5 দেওয়া হয় তাহলে আপনি ঠিক কতটুকু কাজ করে দিতে পারবেন সেটা জাস্ট এখানে উল্লেখ করবেন। তাহলে এখানে সাধারণত যারা ক্লায়েন্ট আছে তারা সার্চ দেয় সে কোন কাজটা করাতে চায়। এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে আপনারা দেখতে পাচ্ছেন। এই ক্যাটাগরির মধ্যে থেকে কোন ক্লায়েন্ট কোন কাজটা করাইতে চায় সেটা সার্চ দেয়। সার্চ দেওয়ার পরে ওই বিষয়ের উপরে যারা যারা গিগ তৈরি করছে, মানে ওই কাজটা যারা যারা পারে তাদের গিগ লিস্টটা চলে আসবে। ঠিক এইভাবে আপনার প্রথম পেজে দেখতে পাচ্ছেন, এটা হলো হোম পেজ। এখানে ডিফল্টভাবে সাধারণত গিগগুলো আসে আর ফিচার যেসব গিগগুলো আছে সেগুলো প্রথম দিকে থাকে। তো যখন একটা নির্দিষ্ট বিষয়ে কেউ সার্চ দিবে সেই বিষয়ের গিগগুলা প্রথম দিকেই থাকবে। তো এখন আপনি যেই বিষয় পারেন সেই কোয়ালিটির সাথে যখন কোনো গিগ মিলে যাবে তখন সাধারণত আপনার সেই গিগকে অর্ডার করার সম্ভাবনা তখন বেশি থাকবে। তো এখানে আপনাকে দিনের পর দিন কোনো ক্লায়েন্টের জন্য অপেক্ষা বা কোনো ক্লায়েন্টেরকে পিছনে দৌড়ানো লাগবে না। এখানে সাধারণত ক্লায়েন্টরাই আপনাকে খুঁজে নিবে আপনাকে দিয়ে কাজ করানোর জন্য। তো এটা অন্যান্য Marketplace থেকে একটু ব্যতিক্রম একটা Marketplace, এবং আপনি যদি ভালো কোনো কাজ পেরে থাকেন অন্যদের থেকে, আপনি যদি ভালো $5 যদি আর একটু বেশি ভালো সার্ভিস দিয়ে যেতে পারেন তাহলে আপনার কিন্তু এখানে কাজ পাওয়ার সম্ভাবনা একটু বেশি থেকে যায়। তো Marketplace Fiverr সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব আরও পরে, অ্যাকাউন্ট কিভাবে করতে হয়, গিগ কিভাবে করতে হয়। তো প্রথম পার্টটা শুধুমাত্র আমি জাস্ট ইন্ট্রোডাকশন দিয়েই শুরু করেছি। তো পরবর্তীতে আমরা এ সম্পর্কে আরও বিস্তারিত জানবো, অ্যাকাউন্ট করা সম্পর্কে জানবো এবং পেমেন্ট মেথড পর্যন্ত আমরা আলোচনা করব। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।